চারিরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করেছিল কাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু প্রাচী পাগলা গারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল নেহরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কৃষ্টি টুপি গায়ের সেরোয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পড়েছেন মুসলমানি ড্রেস সেরোয়ানি কাদের পোশাক কাদের পোশাক হাতে ছড়ি নিয়ে হাতা স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সময় যে তিনি পড়তেন পাগলেরা জিজ্ঞেস করতে তুমি কে গো উনি বলছেন আমার চেনা নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঝুঁকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের মনে আবু জাহেদের গোষ্ঠী আবু জাহেদের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ফি যখন উঠলো না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হজরতে সুময়া রফিয়ালুতাল আহ নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হল খাবাই হজরতে খাবার রফিয়াল্লাহকে দেখে হজরতমর একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হজরতে খাব্বা করেছেন আমার জানান ইসলাম কবুল করার অপরাধে কালিমা পড়ার অপরাধে আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কারে মা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আঙ্কার উপরে আঙ্কা আগুনের উপরে আমাকে ঠিক করে সহায়া আমি যেন অনত করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে

আমি গেলাম রসুল্লার কাছে যে দেখে হুজুর বাইতুল্লাহ শরীফের ছায়া আরমা আরাম ফারমাচ্ছেন আমি কাছে গিয়া বললাম হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাইয়ে খেতে শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা আল্লাহ নবী উঠে বসলেন বললেন খাবার সনপ তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে অনেক না খুনতে স্টা অথচ তারা হুড়ো করছে তারা করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মারি খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এম দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এইটা তো দালান না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির পড়ায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ছানা হবে না পি হব না কেউ আমরা টুকরা টুকরা হবো না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া গিয়ার টিচারদের ভাই হাজার হামারিকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে এমর গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে মতো পুরে পুরে করতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছ ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে সায়ের কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন কদম না মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়া হলো